আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আপনাদের সবার জন্য একটা খুশির খবর আছে। সেই খুশির খবরটা কি বলেন তো? অনেকেই হয়তো ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন যে খুশির খবরটা কি হতে পারে। তো এর মধ্যে অনেকেই জেনে গেছেন, আবার অনেকেই জানেন না। তো এই জন্য আমার ভিডিওটা করা। তো বিষয়টা হচ্ছে, দেখেন, এই আগস্ট মাসের একত্রিশ তারিখ মানে ফেসবুকের মানে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবে। এটা অনেক আগে থেকে ফেসবুক অ্যানাউন্স করে দিয়েছিল, অনেক আগে থেকে ফেসবুক এটা জানিয়ে দিয়েছিল আমাদের সবার মাঝে। তো এই আগস্ট মাসের একত্রিশ তারিখ আসলে হবেটা কি? এই আগস্ট মাসের একত্রিশ তারিখের মধ্যে সবচেয়ে বড় সুখবর হচ্ছে যে আমরা সবাই Content monetization পাবো। কিভাবে বুঝবো যে আমরা কারা কারা পাবো? তো দেখেন, আমি আপনাদের বলে দিচ্ছি, যারা ফেসবুকে কাজ করেন তারা হয়তো সবাই ব্যাপারটা বুঝতে পারবেন যে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, মনিটাইজেশন সেটিংয়ে যাবেন, সেখানে যেয়ে আপনি যে কন্টেন্ট মনিটাইজেশনের যে অপশনটা আছে সেখানে আপনি ক্লিক করলেই দেখতে পাবেন যে তিনটা অপশন থাকে, যে যারা মনিটাইজেশন পাননি, সাবস্ক্রিপশন, তারপরে বোনাসেস, তারপরে Content monetization, ওইগুলার সাইডে লক সিস্টেম থাকে, মানে তালা মারা থাকে আর কি। তো সেখানে আপনারা গেলেই দেখতে পাবেন, এখন এখনই যান আপনারা, আমার ভিডিওটা দেখার পরে যান, যাওয়ার পরে দেখতে পাবেন যে অনেকের তালা ওই পাশে লাগানো আছে, আবার অনেকের তালা নাই, কিন্তু সেট আপ আসেনি। আপনার মনিটাইজেশনের ওই কন্টেন্ট মনিটাইজেশন, বোনাসের, সাবস্ক্রিপশন সাইডে তালা মারা আছে, আবার অনেকের তালা মারা নেই। তো এখানে বোঝার বিষয়টা হচ্ছে যে যাদের তালা মারা নেই, তালা উঠে গেছে, তারা কিন্তু ninety nine point nine nine percent content monetization hundred percent percent পাবেন আগস্ট একত্রিশ তারিখের মধ্যেই। আর যাদের তালা এখন ওঠেনি, আসলে তাদের জন্য দুর্ভাগ্য, তারা তাদের জন্য একটা সুযোগ আছে ফেসবুকের কাছে। যাদের তালা ওঠেনি তাদের পাওয়ার সম্ভাবনা খুবই কম। এখন তারা পাবে কিভাবে? মানে আমার ধরেন তালা উঠেনি, তালা লক করা আছে, আপনার তালা মারা আছে, এখন আমাদের করণীয়টা কি, যে আমরা কিভাবে পাবো? আমরা পেতে পারি কঠোর পরিশ্রম। এই যে মাসের আজকে আট তারিখ, এই আট তারিখ থেকে শুরু করে আগস্ট একত্রিশ তারিখের আগ পর্যন্ত আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, ফেসবুকে প্রচন্ড পরিমাণ সময় দিতে হবে, আপনাকে রেগুলারলি ভিডিও আপলোড করতে হবে টাইম মেনটেন করে, রেগুলারলি ছবি আপলোড করতে হবে, টেক্সট আপলোড করতে হবে। এই সকল চেষ্টার মাধ্যমে আপনি কিন্তু সেই Content monetization সোনার হরিণটা আগস্ট একত্রিশ তারিখের মধ্যে পেয়ে যাবেন। কারণ ফেসবুক থেকে বলেছে ম্যাক্সিমাম যারা ক্রিয়েটর আছে, নিয়ম মেনে কাজ করে, তারা মনিটাইজেশন সেট পাবে।
কিন্তু যারা, যাদের তালা মারা আছে, মানে মনিটাইজেশনের সাইডে যাদের তালা এখনো ওঠেনি, তাদের পাওয়ার সম্ভাবনাটা কম। তাদের পেতে হলে এই আপ্রাণ চেষ্টা করতে হবে, কাজ করতে হবে ভাই। আশা করি আপনারা সবাই বুঝে গেছেন যে আমাদের করণীয়টা কি। তো সবাই চেষ্টা চালিয়ে যান, ইনশাল্লাহ সফলতা আসবেই আসবে। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল। পাশে থাকবেন, পাশে আমি সব সময় আপনাদের আছি।